মনোযোগের স্বরূপ, নেচার অফ অ্যাটেনশন। বস্তু জগতের ঘটনার শেষ নেই, বিষয়বস্তুরও শেষ নেই। নদীর মতো ঘটনা অবিরাম হয়ে যাচ্ছে। মানুষ কি একসঙ্গে সব কিছুতে মনোযোগ দিতে পারে নাকি পারে না? তুমি যখন সন্ধ্যার পর ল্যাম্পে কিংবা লাইটে পড়তে বসেছ, তখন পাশের বাড়ির রেডিও থেকে গান ভেসে আসছে, পাশের বাড়িতে ঝগড়া হচ্ছে, রাস্তায় গাড়ির হর্ন বাজছে, শব্দ হচ্ছে, এইসব গোলমাল যে পরিস্থিতি, তাতে কি তুমি মনোযোগ দাও? নিশ্চয়ই দাও না। যদি যা কিছু ঘটছে সব কিছুতেই মানুষ মনোনিবেশ করত, তাহলে গভীর মনোযোগ দিয়ে যে কাজ সম্পন্ন করা দরকার সেই কাজটা কিন্তু কখনোই হতো না। আমরা কোনো কিছুতে যখন মন দিই তখন অনেক কিছুই আমাদের লক্ষ্যের বাইরে থাকে। আমরা যে বিষয়ে মন দিই তার সব অংশে একসঙ্গে মন দিতে পারি না, একটার পর আরেকটা অংশে আমরা মন দিই। অর্থাৎ পার্টিকুলারভাবে আমরা যে কাজটি করব এবং যে কাজটা দরকার আমরা কিন্তু পার্টিকুলারভাবে সেই কাজটাতেই আমরা মনোযোগ দিই। এইভাবেই আজকের আমি নটা পয়েন্ট পরপর বলবো। নেচার অফ অ্যাটেনশানের ফার্স্ট পয়েন্ট, মন যখন কোনো কিছুতে নিবিষ্ট হয় তখন মনোযোগের সীমানার বাইরে অনেক কিছু ঘটনা, পারিপার্শ্বিক ঘটনা, সেই সব সম্বন্ধে আমরা কিন্তু সচেতন থাকি না যে তা নয়। তুমি যখন টেবিল ল্যাম্পে জেলে যখন পড়তে বসছো তখনও চেতনা তোমাদের আছে যে ল্যাম্পটা তোমার সামনে জ্বলছে অথবা পাশের বাড়ির রেডিওতে গান হচ্ছে, একে বলে চেতনার সীমানা। আমি পড়তে বসেছি ঠিকই, কিন্তু আশেপাশে যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমার সীমানার মধ্যেই, এটাকে হচ্ছে মার্জিন বলা হচ্ছে। যে বিষয়টিতে তুমি মনোযোগ দিয়েছো তাকে বলা হচ্ছে চেতনার কেন্দ্র, ফোকাস। অর্থাৎ আমি পড়াশোনাটাতেই আমি ফোকাস করছি, আশেপাশে অনেক কিছুই ঘটছে, আমার অনেক কিছুতেই মনোযোগ যাচ্ছে, কিন্তু আমি একমাত্র ফোকাস দিচ্ছি আমার পড়াশোনাটাতে। টেবিল ল্যাম্প নিয়ে আমি যেটাতে মনোযোগ দিয়েছি সেটাই হচ্ছে ফোকাস। যখন আমরা কোনো কিছুতে মন দিই তখন মন চেতনার কেন্দ্রে নিবিষ্ট হয়। সব কিছুতে পারিপার্শ্বিক বিষয়তে ওগুলো আংশিক মনোযোগ থাকলেও আমরা সম্পূর্ণভাবে কিন্তু আমাদের যে সেন্টার, যেটা কেন্দ্র, সেটাতেই আমরা মনোনিবেশ করে থাকি। নাম্বার টু, মন সবসময় চঞ্চল। মন সর্বদা বিষয় থেকে আরেকটা বিষয় যুক্ত হয়। তাই যে জিনিসে একমাত্র ছিল চেতনার কেন্দ্রে, পর মুহূর্তে তা দেখা যাবে চেতনার সীমানার বাইরে চলে গেছে। তা একে বলে হচ্ছে মনের বিচলন।
যেহেতু মন অস্থির, একটা থেকে আরেকটা বিষয় মন সবসময় ছুটে বেড়ায়, কোনো কিছুতেই মন স্থির করতে পারে না, তাই মনের হচ্ছে বিচলন, যেটাকে বলা হচ্ছে fluctuation of attention. Number three, মন যখন যে বিষয়ে নিবিষ্ট হয় সে বিষয়টি তখন চেতনার কেন্দ্রে থাকে, তখন সেটি থাকে স্পষ্ট। চেতনার কেন্দ্র থেকে সরে গেলে সেটা হয় অস্পষ্ট। যেমন ক্লাসে পড়তে বসলে দেখা যাচ্ছে তোমার মন হয়তো খেলার মাঠে ঘুরে বেড়াচ্ছে, তখন শিক্ষক মহাশয় যা বলছেন তার এক বিন্দুও কিন্তু তোমার মাথায় প্রবেশ করছে না। কিন্তু যখন তুমি খেলার মাঠ থেকে মনকে সরিয়ে এনে পাঠ্য বিষয়ে শিক্ষকের যে বলা তার উপর তুমি নিয়োজিত করবে, তখন শিক্ষক মহাশয় যা বোঝাচ্ছেন তা কিন্তু তুমি পরিষ্কার বুঝতে পারবে এবং বিষয়টা তোমার কাছে একেবারে পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে উঠবে। নাম্বার ফোরে কি বলা হচ্ছে? মন কখনো শূন্য থাকে না, সর্বদাই আমরা কোনো না কোনো বিষয়ে আমরা মনোযোগ দিয়ে থাকি। মন কখনো কোথায় না কোথাও সে ঠিক কিন্তু তার একটা যোগাযোগ থাকেই। তাই আমরা যখন বলি মেয়েটি ক্লাসে বড় অমনোযোগী, তখন আমরা বলতে পারি যে নির্দিষ্ট বিষয়ে তার কিন্তু মনোযোগ নেই, কিন্তু অন্য কোথাও নিশ্চয়ই তার মনটা যুক্ত রয়েছে। যখন ক্লাসে মন নেই তখন নিশ্চয়ই তার একটা খেলার মাঠে মনোযোগ রয়েছে। সুতরাং মন কখনো খালি থাকে না, মন কখনো এক জায়গায় স্থির থাকে না, মন সবসময় কোথাও না কোথাও একটা জায়গাতে যুক্ত থাকে। নাম্বার ফাইভ, আমাদের মনোযোগের ক্ষমতা সীমাবদ্ধ। পরিবেশের সব কিছুতেই কিন্তু মনোযোগ দেওয়া যায় না। তার মধ্যে চার পাঁচটা বিষয়টিতে কিন্তু আমরা মন মন দিতে পারি, কিন্তু একসঙ্গে চার পাঁচটা জিনিসের মন দেওয়া যায় না। তাই এক্ষেত্রে একটার পর আরেকটাতে আমরা মনোযোগ দিই। সুতরাং দেখা যাচ্ছে আমরা একসঙ্গে একটি মাত্র জিনিসে মন দিতে পারি, কিন্তু এখানে আরও একটা সমস্যা হচ্ছে, বস্তু সরলও হতে পারে আবার জটিলও হতে পারে। অতএব একসঙ্গে একটি মাত্র জিনিসই আমরা মন দিতে পারি। এ কথার অর্থ কী? ধরো একটা আমি বাড়ি দেখছি, এখন একটা বাড়ির আমি যে বড় একটা বাড়ি দেখছি, একক রূপে আমি কিন্তু একটা বাড়ি দেখছি, বাড়ির দরজা জানলা ইত্যাদি আমার কিন্তু মনোযোগের বাইরে রয়েছে, কিন্তু এই বাড়ির অংশ, যে বাড়িটা যে তৈরি হয়েছে তার ভেতরে অনেক অংশ রয়েছে, ছোট বড় বাড়ি রয়েছে, দরজা জানলা রয়েছে, বাড়ির গঠন রয়েছে, বাড়ির রং রয়েছে, প্রভৃতি কত কিছু লক্ষ্য করার আমাদের থাকতে পারে। অতএব আমাদের উদ্দেশ্য অনুযায়ী জিনিসটা হতে পারে আবার নাও হতে পারে। যদি বাড়িটা দেখা মানে দেখা যে আমার উদ্দেশ্য হয়, তাহলে এক নজরে আমরা জিনিসেই মন দিই। কিন্তু বাড়িতে কটা ঘর আছে, ঘরগুলো ছোট না বড় ইত্যাদি অনেক কিছু দেখতে হলে আমরা কিন্তু একটার পর আরেকটা দেখব। একসঙ্গে কিন্তু আমি কিন্তু সব কিছুতে দেখতে পারি না। দরজা দেখতে হবে, জানলা দেখতে হবে, ছোট বড় দেখতে হবে, রং দেখতে হবে, কীরকমভাবে ফ্লোরটা রয়েছে সেইটা দেখতে হবে। তাহলে আমরা যখন দেখছি ঘরটাকে তখন আমরা একটার পর আরেকটা দেখছি, মানে একটার পর এক, একসঙ্গে সব জিনিসটা কখনোই দেখা যায় না। তাহলে একসঙ্গে অতগুলো জিনিসে আমাদের মন দেওয়ার সেই ক্ষমতাটাই নেই। একেবারে আমরা যে একটা বিষয়ে মনোযোগ দিতে পারি তাকেই বলা হচ্ছে মনোযোগের পরিসর। মানে এক এক সরি এখানে বলা হচ্ছে যে আমরা যতগুলো বিষয়ে আমরা মনোযোগ দিতে পারি একসঙ্গে, আমরা যতগুলো বিষয়ে আমরা মনোযোগ দিতে পারি এক, মানে আমি যদি ফোকাস করি একটা বিষয়, সেখানেই কিন্তু আমার ফোকাস থাকবে। আর অনেক কিছু আমি যখন বলি তাহলে সেটা হচ্ছে মনোযোগের একটা পরিসর হয়ে যাবে, যেটাকে বলা হচ্ছে স্প্যান অফ অ্যাটেনশান। সুতরাং আমরা একটার পর একটা আমরা কিন্তু দেখতে পারবো। আমরা একসঙ্গে কিন্তু সম্পূর্ণটা যদি আমরা দেখতে যাই তখন কিন্তু সেখানে একসঙ্গে সব সবটা মনোযোগ দেওয়া কখনোই সম্ভব নয়, একটার পর আরেকটা মনোযোগ দিতে হবে। নাম্বার সিক্স, মনোযোগের জন্য মনের প্রকৃতির সঙ্গে শারীরিক প্রকৃতিরও একটা প্রস্তুতির প্রয়োজন রয়েছে। যেমন এক্সাম্পল দেবো আমি, আমরা যখন মেডিটেশন করি তখন কিন্তু সেই সময় দেখা যায় যে স্থির নিশ্চল হয়ে আমাদের কিন্তু একটা ধ্যানের সময় বসতে হচ্ছে, নাহলে কিন্তু সেই ধ্যানটা আমাদের কখনো সঠিক হয় না। নাম্বার সেভেন, মনোযোগের সঙ্গে আগ্রহের সম্পর্ক নিবিড়। আগ্রহ, ইচ্ছা বা প্রয়োজন থাকলে আমরা কিন্তু মনোনিবেশ করি, নতুবা আমরা করি না। আমাদের যখন কোনো বিষয়টা দরকার হয়, কোনো কিছু দরকার হয়, কিংবা সেটাই আমার হয়তো পার্টিকুলারভাবে প্রয়োজন, তখনই কিন্তু আমরা সেই বিষয়টাতে আমরা মনোযোগ দিই। যেমন আজকের আমার সাইকোলজি পরীক্ষা, তাহলে পার্টিকুলারভাবে কিন্তু আমার সাইকোলজির যে যে টপিক রয়েছে সেই টপিকটাতেই আমি মনোযোগ দেব, অন্য কোনো বিষয়ে কিন্তু আমি আর মনোযোগ দেব না। নাম্বার এইট, কোনো একটা বিষয়ে মনোযোগ দিতে হলে মনকে অপ্রাসঙ্গিক বিষয় থেকে সরিয়ে আনতে হবে। একে বলা হয় অপসারণ, যেটাকে ইংলিশে বলা হচ্ছে উইথড্রল। অপসারণ না করলে কোনো কিছুতেই মনোনিবেশ করা যায় না। যখন আমরা ম্যাথমেটিক্স প্র্যাকটিস করি তখন কিন্তু আমাদের কিন্তু সেই বিষয়টাতে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের কিন্তু মনোনিবেশ করতে হয়। না অন্য বিষয় থেকে আমরা যদি নিজেকে যদি উইথড্রল না করে আনি তাহলে কিন্তু সেই অঙ্কটা আমরা ঠিকভাবে করতে পারি না। নাম্বার নাইন, মনকে যোগ করাই হলো মনোযোগ। যোগ করা একটা কাজ, তাই মনোযোগকে এক প্রকার আচরণ ছাড়া অন্য কিছু বলা যায় না। এই আচরণের সময় মন অগণিত ঘটনার থেকে একটাতে মাত্র বেছে নিয়ে তাতেই কিন্তু মন যোগ করা হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা মনোযোগ মানে দুটো কাজ, একটা হলো বেছে নেওয়া সিলেক্টিভিটি, আর আরেকটা হলো মনোনিবেশ। তুমি যখন কোনো কিছু পড়ো, কোনো কিছু চিন্তা করো, কিছু প্রত্যক্ষ করো, তখন কিন্তু সেই বিষয়টাতে তুমি মনোযোগ দাও। তাহলে উপসংহারে কি বলা যায়? উপসংহারে বলা যাচ্ছে যে যখন আমি যে বিষয়টা সঠিকভাবে করতে চাইবো, যে বিষয়টা আমি কিন্তু সঠিকভাবে জানতে চাইবো বা বোঝাতে চাইবো, আমার কিন্তু পার্টিকুলারভাবে সেই বিষয়টাতেই কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে এবং সেই বিষয়টাতেই কিন্তু আমাকে মনোনিবেশ করতে হবে। আমি যদি অন্যদিকে আমি যদি মনোনিবেশ করি তাহলে কিন্তু আমার সেই বিষয়টা সঠিকভাবে শেখা হবে না। সুতরাং আমাদের সব কিছু দিক থেকে আদার অন্যান্য জায়গা থেকে আমাদের মনকে সরিয়ে এনে সঠিক বিষয়ে আমাদের কিন্তু মনোনিবেশ করতে হবে। তাহলেই কিন্তু চেতনার যে ফোকাস, সেই বিষয়টা কিন্তু আমরা সঠিকভাবে জানতে পারবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।